নামে দাও, নামে দাও।
আরে লুঙ্গি খুলে গেছে, তুই ভিডিও করছিস? মারছে, এ মারছে, এই
কাঁকড়া ধরতে যাবা তুমি?
কাঁকড়া ধরে যাবো।
এই ইন্ডিয়ার মাটিতে এসে তুমি বাংলাদেশের লোক হয়ে কাঁকড়া ধরবা?
আর দেখি পাওয়া যায় না যায় কিনা।
খাবা খাবা?
হ্যাঁ, খাতে হবে, খাতে।
হ্যাঁ,
কি জায়গা
আপনাদের দেখাতে চলেছি আমরা কিভাবে জাহাজ থেকে নেমে নদীর পাড় থেকে কিভাবে মাছ ধরি, কাঁকড়া ধরি। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
কি খবর? ভালো?
ভালো খাবো।
কাঁকড়া ধরবা?
আর দেখি পাওয়া যায় না যায় কিনা।
খাবা খাবা?
হ্যাঁ, খাতে হবে, খাতে হবে।
হ্যাঁ দর্শক, আছে কাঁকড়া ধরবে। তা কি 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 কাঁকড়া ধরবা? এখানে কি কাঁকড়া পাওয়া যায়
এখানে খাবার দেবে কাঁকড়া ধরা যায়।
খাবারে? মানে কাঁকড়ার কি এটা?
বড় জাতের কাঁকড়া, ওকে কাঁকড়া।
ওটা কি লাল কাঁকড়া?
না না, ওকে না, না।
লাল কাঁকড়া খায় না? তো কত দূর যেতে হবে? ওরে যেটা গেলাম কাকা। দর্শক, হ্যাঁ কাকা হচ্ছে কাঁকড়া ধরতেছে। অসাধারণ একটি ভিউ দেখাবো আপনাদের দর্শক, আমাদের সাথে থাকুন। কাঁকড়া ধরে ধরে আপনাদের দেখাবো কাকা কি কি কাঁকড়া ধরে।
বাবা,
কাকা তুমি তো সে গিরে সমানটা দিছো।
আর আরো ডাবা লাগবে, আরো ডাবা লাগবে,
হ্যাঁ আমি কি ওরে কাকা এদের সে গিরের উপরে চলে যাচ্ছে।
আরো ডাবা লাগবে। গাড়িতে ভিতরে যাবো, কাটা দিয়ে মনে হয়।
কাকা কাঁচা দাও। আসসালামু আলাইকুম দর্শক, আমরা যে কোথায় যাচ্ছি ভাই, এত কষ্টে ভিডিও বানাচ্ছি, যদি আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কেমন হয় এখন? আপনাদের দেখা যাবো কাঁকড়া। ওয়াও কাকা কোথায় যাও? কাকা বনে ঢুকছে। কাকা এবার ওরে বাবা চুলকায় না, মানে কি যে সুন্দর লাগতেছে। আমাদের পাশে হচ্ছে ওই যে জাহাজ। ও হ্যালো কাকা, তোমার এই তো খুঁজতেছি, আসো আসো আসো, ব্যাকে যায়। দর্শক আপনাদের বলছিলাম যে তারা মাছ মেরে নিয়ে আইছে, মাছ মেরেই তারা চলে আইছে জাহাজে।
আজকে মাছ পাইছি এক দেখছি।
মাছ খাবো খাবো তো আজকে মাছ বাঁধিনি তো।
হ্যাঁ মাছ বাজি নাই? কোনটা এনে খাবা?
ওই ভালো এটা। পানি বোঝা কমে নেই কিছু না মাছ।
হ্যাঁ দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন যে বাঙালির বুদ্ধি অনেক।
এই শান্তি
হ্যাঁ কাকা, নামে দাও, নামে দাও।
সিরিয়াস
আরে লুঙ্গি খুলে গেছে, তুই ভিডিও করছিস কবি নে।
এই দেখ এই যে মশা দাদা সব করে
আরে এ পড়ছে, এ পড়ছে, এই
এই খুব লাফাতে পারি, খুব লাফাতে পারি।
হ্যাঁ,
ওদিক সর, তুই ওদিক যা। লাফাতে পারি,
এই যে কাঙ্ক্ষিত দুইজন নেমে গেল মাছ ধরার জন্য। দেখাতে চলেছি দর্শক তারা কিভাবে মাছগুলো ধরে থাকে।
লাফাতে পারি, পারতে পারি, তাড়াতাড়ি বহা কাপড়।
মাইরা ফেলাইছে রে নেংঠা, মাইরা ফেলাইছে।
লাফালো এত লাফানো লাফাই করলাম না, লাফালো মাছ গেল ওখানে। এই সাইড দিয়ে সেই দিন না হয়েছে।
দেখি দর্শক কি পাওয়া গেছে। ও কাকা, এদেশের নীতি নীতি হতে ডাটকে ধরে শিখুনে দেবেন।
আরে গা এই আবার খাইনি
ইয়াবা খাই রে বা।
মোটা তো যাবে দেবে না।
হ্যাঁ তাড়াতাড়ি ছাড়া না।
টানো, এ টানো।
না না না, পানি ছিটে দিবানি কিন্তু।
না থাকলে এখন কোন সাগরের ভাড়া দিতাম আরে কেটে দে।
দাঁড়া দাঁড়া আছে তাই বেরোচ্ছি রে। ওই ধরে না ওই কোথায় টাইবে গেছি।
আমি তো সত্তর বাজে যাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক তারা কত টন মাছ সংগ্রহ করতে পারে এই নদীতে।
আয় আয়
কি আমার বিয়ে শুয়ে গেল কা?
পাও গেছে তাই বেরিয়েছে।
আজকে লাইভটা হবে খুবই ফাটাফাটি লাইভ, আপনারা দেখতে থাকুন।
মাছ মাছ
এখনই শরীরটা গরম করার জন্য স্পেশাল ট্যাবলেট ধরানো হবে এখানে।
নিজের পানি না, গুলা পানি নাই।
এর পানি আবার ঠান্ডা কে? হ্যাঁ, এর পানি ঠান্ডা ঠান্ডা লাগে আবার।
এটা ইন্ডিয়ান মানি ভাই।
এনে মনে হচ্ছে যে মিষ্টি পানি হচ্ছে।
আজকে
জোলায় মাছ নাই।
হ্যাঁ এই রাস্তাটা এখান তো যত দূর ওখান তো সেটুক দূর মনে হয়।
আজকে পানি কমি নেই, পানি খেয়ে নেই এখন।
চল ওই জায়গায় দুই ভাই খাও দেখি।
ওই সাগর যত ইয়ে আছে না মরেছে আড়ি খাইয়ে উঠবে আনে।
হ্যাঁ তাই তুমি কাঁকড়া পাইছো?
হ্যাঁ তলা
ও
হ্যাঁ ধরে নাই দেখাইছে।
এ মাছে জালে রয়েছে কতগুলো দেখা হবে।
তাও তো ঠিক আছে, মাছ মাছ যাবে।
ও বাবা আসেন না।
কত বাজারে বাজছে?
এখন টাইম 11:30 ইন্ডিয়ান।
ও ভাই সব
ইন্ডিয়ান 11:30।
কি মনে হয়?
তাহলে 12টা বাজে গেছে, ঠিকই তো নাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
হ্যালো গাইস, এই যে কাঁকড়া, এই কাঁকড়ার নাম কি জানিস?
এটা সমুদ্র কাঁকড়া। কি কাঁকড়া?
এটা খাওয়া যায় কাঁকড়া।
তোর করে কাঁকড়া ধরলে তো ভালো দেবো, আমার
এই ধর,
এই তোমার কাঁকড়া ঠ্যাং দিয়ে নিতে ঠেকে গেছে এই জায়গা।
তোলাম না একটু।
এই ধর ফাঁক কর, এই সু
মশারির সাথে লাগাই
কাঁকড়া দেবে।
এ কাকা চেনে সবাই, আর লাগবে না।
হুম।
অনেক দেখা।
এই সু, এ দাঁড়ান, কামড়ায় ধরছে ওরা।
আরে মাছ খুঁটে দিবি।